১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দল ডেমরা থানার উদ্যোগে ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করা হয়। রাজধানীর ডেমরা এলাকার ৬৮ নং ওয়ার্ড অন্তর্গত ওয়াসা রোডে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা-৫ নির্বাচনী আসনে বিএনপির সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৬৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জয়নাল আবেদীন, ৬৮ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জাকির হোসেন, ৭০ নং ওয়ার্ড বিএনপির সভাপতি গরিবুল্লাহ। এতে অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তাজ মাহমুদ, ডেমরা থানা কৃষক দলের আহ্বায়ক শ্যামল, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সদস্য জামশেদুল আলম শ্যামল, ডেমরা থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মনির হোসেন খান, ঢাকা মহানগর দক্ষিণ মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সভাপতি সাইফুল ইসলাম, ডেমরা থানা বিএনপির সভাপতি পদপ্রার্থী সেলিম রেজা, সাধারণ সম্পাদক পদপ্রার্থী আনিসুজ্জামান জামান, ঢাকা মহানগর দক্ষিণ মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সহসভাপতি আসাদুজ্জামান শিশির, সাধারণ সম্পাদক তানভীর ভূঁইয়া, ডেমরা থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি শওকত আকবর, ডেমরা থানা তাঁতি দলের আহ্বায়ক জুলহাস সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন যে আশা প্রত্যাশা নিয়ে বাংলাদেশ বিজয় হয়েছিল, সেই কাঙ্ক্ষিত বিজয় গত ১৪ বছরে ফ্যাসিস্ট সরকার পদদলিত করে মানুষের মুখকে বন্ধ করে বাক স্বাধীনতাকে হরণ করে দুঃশাসন ও অপশাসনের রাজত্ব কায়েম করেছিল। আজকে বিজয় হলেও আমাদের কাঙ্ক্ষিত বিজয় এখনও হয়নি। আমরা ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আমরা একটি সুন্দর নির্বাচনে জনগণের ভোটে নির্বাচিত গণতান্ত্রিক সরকার যখন প্রতিষ্ঠা হবে তখনই আমাদের প্রকৃত বিজয় আসবে।
সংস্কার করে অতি অল্প সময়ের মধ্যে নির্বাচন করার জন্য আমি দাবি জানাচ্ছি এই সরকারের কাছে। আমাদের দেশ নায়কও গতকাল তিনি সংস্কার করে এই সরকারের প্রতি দাবি জানিয়েছেন অতি দ্রুত নির্বাচন দেওয়ার জন্য।
রাজধানীর ৬৮ নং ওয়ার্ড থেকে মুশফিকুর রহমান, Live 24 news.
আওয়ামী লীগের ষড়যন্ত্র করছে কিভাবে ভারতের মধ্যে আবার একটা তৃতীয় পক্ষকে শক্তি আনানো যায়, তারা এই ষড়যন্ত্র মেতে উঠেছে। অতি দ্রুত সংস্কার করে নির্বাচন কমিশনার, প্রশাসনের এবং সমস্ত ডিসি এসপি আওয়ামী লীগের আমলে উপর থেকে নিচ পর্যন্ত সমস্ত পদ পার করে নিতে হবে। মামলা খেয়েছি। আজকে আওয়ামী লীগের নেতারা আমাদের নেতা কর্মীদের বাড়িতে ঘুমাতে দেয়নি, এখন তারা কোথায় যাবে?
যারা পালিয়ে গেছেন তাদের তো শাস্তি হবে, ফাঁসি হবে। শেখ হাসিনা যে টাকা পাচার করছে তার 14 গোষ্ঠী 100 বছর বিদেশে বয়ে খাইতে পারবো। সে পরিকল্পনা করে ব্যাংকের টাকা দেশের প্রধানমন্ত্রী লুটপাট করে সারা পৃথিবীর ইতিহাসে টাকা। সে এক ঘন্টা আগেও জানে না তার এই দেশ ছেড়ে পালাতে হবে। আজকে যদি এই দেশের প্রতি তার মায়া মহব্বত থাকতো, তাদের দলের নেতা কর্মীদের প্রতি মহব্বত থাকতো, তাহলে সে তার পরিবার সহ কোনোভাবে পালিয়ে যেত না। এদেশের প্রতি তার মায়া মহব্বত থাকতো। তার স্ত্রী, তার সন্তান তারেক রহমান কোকোকে তারা পাকিস্তানের স্বৈর শাসকের কি কারাগারে বন্দি করে তাকে বন্দি করে তাদেরকে বন্দি করে রাখা হয়েছে। কোন বাবা, কোন পিতা মাতা ছেলে সন্তানকে মহব্বত ছেলেকে এভাবে বিমা ডাকাতি শুরু হয়েছে, তার পরিবারের ছেলে সন্তানকে ব্যাংক ডাকাতি শুরু হয়েছে। তারা 74 সাল পর্যন্ত কি করলো, দেশে একটা ভয়াবহ দুর্ভিক্ষ সৃষ্টি করে দিল। প্রায় 30,000 না 30 লক্ষ এদেশের সাধারণ মানুষ না খেয়ে মারা গিয়েছে। এটা নতুন প্রজন্ম অনেকেই জানেন না। মুক্তিযুদ্ধের প্রজন্মের সভাপতি সাহেবকে বলবো, আপনারা নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের ইতিহাস ভালো করে তুলে ধরবেন এবং বিভিন্ন স্কাইপে আপনারা প্রচার করবেন। শেখ মুজিবুর রহমানকে ধরে কেউ এদেশে স্বাধীনতা ঘোষণা করে নাই, তারা স্বাধীনতা চায়নি। তারা চেয়েছে এই পূর্ব বাংলাকে স্বায়ত্ত শাসন করে তারা এই দেশের প্রধানমন্ত্রী হবে। কিন্তু স্বাধীনতা যুদ্ধ যখন শুরু হলো, আওয়ামী লীগ কোন স্বাধীনতার ডাক পেয়েছেন আপনারা? কোন যখন স্বৈরাচারী পাক শাসক গোষ্ঠী এই দেশের মানুষের উপর 26শে মার্চ রাত্রে যেভাবে ঘুমন্ত মানুষকে নিপীড়ন নির্যাতিত ভাবে হত্যা করেছে।
সংগ্রামী সুধীবৃন্দ, ডেমরা থানা প্রজন্ম দল কর্তৃক শহীদ জিয়াউর রহমান স্মৃতি ব্যাডমিন্টন আয়োজনের আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন।
তালি হবে।
ধন্যবাদ। সংগ্রামী সদস্য সচিব, ওই গান লাগান, প্রথম বাংলাদেশ শেষ হবে, আবার লাগান।
অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ তলে, সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা আমার তাতেই হয়েছে, স্বপ্নের বীজ বোনা আমার তাতেই হয়েছে, স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
সবাইকে যার যার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
সংগ্রাম।
সবাই যার যার।
অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ তলে, নিবিড় হৃদয়ের গান অরূপ জোছনা।